কি দাদে খুশি লাগে? খুশি দাদে মোর কিন্তু খুশি লাগে না, মোর এক্সের কষ্ট লাগে। মুই হ্যাঁ গো কষ্টে মুইও কষ্টিত। মুই কিন্তু সকাল ছয়টা বাজে উঠটা ব্রাজিল ফ্যানরে উড়ে উড়াইয়া খেলা দেখাইছি। কইতে পারেন যে হ্যাঁ করে আমি বলাই বলাই উড়াইছি কি লেগিয়া। দাদে হ্যাঁ গো হাড্ডা হেরা দেখবে না দাদে পাগল, মোরা খালি একলা দেখলে হইবে? হ্যাঁ গো হার হ্যাঁ গো তো দেখতে হইবে। দাদে ওই যে কথায় আছে না, অগাছে ফল বেশি, কুত্তার হয় বাচ্চা বেশি, অমানুষের কথা বেশি, ব্রাজিল ফ্যানদের চাপায় জোর বেশি। তাদের কথা কি ভুল কইছি? মোটেও কিন্তু কথা ভুল কই নেই দাদে। এ কথা দাদে আপনার মনে হয় বিশ্বাস হইবে না। আপনার বিশ্বাস না হইলে আপনি ফেসবুক অথবা ইউটিউবে ঢোকেন, ঢুকলে আপনার ফ্রেন্ড লিস্টে যত বন্ধু বান্ধব বা আপনার মনে করেন আশেপাশের লোকজন আছে, হ্যাঁ গো আপনার ব্রাজিল ফ্যানদের পোস্ট দেখলে আপনি বুঝবেন হ্যাঁ গো লাজ লজ্জা একটু হায়া পর্দা একটু কম আছে দাদে, বুঝতে পারছেন? হ্যাঁ গো লজ্জা শরম নাই তো দাদে। আর দাদে আমি আজকে মন থেকেই চাইছিলাম ব্রাজিল ম্যাচটা জিতুক দাদে। কি লিগে চাইছিলাম কইতে পারেন দাদে? মুই চাইছিলাম এর লিগেই, কারণ হেরা ওই যে লেভেল লেভেল খেলে না। মুই চাইছিলাম যে ওই যে আগের বার যেরকম ফাইনালে দিছিলাম বড়ি, ওইরকম আর একবার একটা যদি সুযোগ পাইতাম, এর লিগে আর কি আজকে দোয়া করছিলাম যাতে ম্যাচটা জেতে। কিন্তু হ্যাঁ হ্যাঁ গো যে খেলার পরিস্থিতি দাদে, হাতে হেরা কোয়ার্টার পার করিয়া মনে হয় যে আর পঞ্চাশ বছরের উপরে উঠতে পারবে না। আর হেরা দাদা একটা কথা কয় না যে ওই কি প্লান্টি বাতায় আর্জেন্টিনা কাপ পায়, প্লান্টি বাতায় আর্জেন্টিনা হইলে প্লান্টি বাতায় কাপ পায়। আর হেরা হেই প্লান্টি মিস করে, হেরা হেই প্লান্টি পারে না, হেই প্লান্টি হিকেই হেরা খেলতে আইতে নাই দাদে। কাতার বিশ্বকাপেও কিন্তু কোয়ার্টার ফাইনালে দাদে বাদ পড়ছে এই প্লান্টি বাতায়। প্লান্টি শুট দিতে যাই হেরা মারে মোম, হেরা পারে না। আবার এই কোপা আমেরিকায় হ্যাঁ ওই কোয়ার্টার ফাইনালেই দাদে বাদ পড়ছে, বেশি উপরে আর যাইতে নাই। অহংকার হইলে তাদের পত্তনের মূল। এই যে আর্জেন্টিনা ব্রাজিল তাদের, এই যে ব্রাজিল যে হারছে তাদের, এর মূল কারণ কি জানেন? কারণ জানলে আপনি অবাক হয়ে যাইবেন। ব্রাজিল হারার কারণ হইলে, মূল কারণ হইলে ব্রাজিল সমর্থকরা তাদের এগো অতিরিক্ত মাতামাতিতে দুই ম্যাচ যেই ডোরো করছে, এরা গর্ত থেকে উঠতে আইছে তাদের, উঠতে আইয়ে যেই মাতামাতি তাদের শুরু করছে, এই মাতামাতির ঠেলায় ব্রাজিল হারিয়ে গেছে ম্যাচটা তাদের। দাদে এগো মাতামাতির লেগে বিশ্বাস হয় না দাদে। এই যে ভিডিওটা দেখেন দাদে, খেলা আজকে হেরা আগের থেকেই হেরা ম্যাচ জিততে যায়, হেরা বিশ্বকাপ জিততে যায়, ব্রাজিল আর্জেন্টিনা এত উত্তেজনা করে ইকুয়েডরের লাগে জিততে, হেরা তো চ্যাম্পিয়ন হইবে, আর্জেন্টিনা কি ডন টুসটা পাইবে।
কি বাতিজারা
ঠিক আছে দেখেন ভিডিওটা দেখেন।
ট্রল করতেছো না? সাত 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 সেভেন আপ পুরা ভইরা দিবে, পুরা বুঝাইয়া দিব যে ব্রাজিল মানে ব্র্যান্ড, ফাইভ স্টার ব্রাজিল।
যাই হোক দাদা, হেরা একটা কথা মনে করেন খালি ঘুরে ঘুরে কইয়ে বেড়ায় যে আর্জেন্টিনা হ্যাঁ গো লেভেলে নাই। এখন দাদা আপনারাই কমেন্ট বক্সে কইয়ে যাবেন কেরা কে গো লেভেলে নাই।
আর্জেন্টিনা পেলান্টি বাতায় কাপ পায়, পেলান্টি ছাড়া আর্জেন্টিনা পারে না। আরে দাদে, পেলান্টি হইলে খেলার একটা অংশ, সেইটাই মনে হয় হেরা ব্রাজিলের সাপোর্টাররা জানে না। জানলে কি আর এই কথা কয় দাদে? পেলান্টি হইলে খেলার একটা অংশ, যেই খেলাটা হাড্ডাহাড্ডি হয়, অতিরিক্ত সময় গড়ানোর পরও কোনো ফল না হয়, তখন আপনার যায় কিতে পেলান্টিতে। ঠিক আছে, এটা তো খেলার একটা অংশ দাদে, আর সেই অংশটাই তো আপনারা পারেন না দাদে, এটা তো আপনার মাথায় রাখতে হবে দাদে। সেখানেই তারা বারবার হারে, হেরা আবার লেভেল লেভেল করে, কারা কার লেভেলে নাই দাদে কমেন্ট বক্সে জানাইয়ে যাইয়েন। আর দাদে আপনাকে দ্বারা জোর একটা রিকোয়েস্ট আমার, আপনার আশেপাশে ভাই কন, বন্ধু কন, চাচা কন, খুড়া কন, যাই কন, সবার দিকে একটু নজর রাখেন। আপনারা কি পাড়া প্রতিবেশী যারা ব্রাজিল দাদে, হ্যাঁ দিকে একটু খেয়াল রাখেন, সুদৃষ্টি দিয়েন দাদে, নাহলে দেখা যায় কোন গর্তে ঢুকিয়ে কখন মরিয়ে থাকে বা কোনো কিছু একটা দুর্ঘটনা ঘটলে এই দায়িত্ব আর ব্রাজিল নেবে না দাদে। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, এটা আপনার মাথায় রাখতে হবে দাদে। আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা ব্রাজিল সাপোর্টার আছে তাদের তাদের দিকে সুদৃষ্টি রাখেন, যেন তারা কোনো গর্তে ঢুকে না থাকতে পারে। ঠিক আছে, তাদেরকে সান্ত্বনা দিয়েন দাদে। তাদের সান্ত্বনা দেওয়া ছাড়া তো আর কিছু নাই। তাদেরকে আর পচাইয়েন না দাদে, তাদেরকে আর ট্রোল করিয়েন না। তাদের আর ট্রোল করার কি আছে? তারা তো আর ওই যে লেভেল লেভেল করে না, তারা তো হেয়াতেই নাই, হ্যাঁ করে আর ট্রোল করে কোন হান দিয়া দাদে। যাই হোক দাদে, মোর চ্যানেলে নতুন হইলে দ্রুত টুম করে একটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর ফেসবুকেতে দেখলে পেজটা ফলো দিয়ে দিয়েন, আর কমেন্ট বক্সে জানাইয়েন আপনার আশেপাশের ব্রাজিল ভক্তদের কি অবস্থা, তাদের একটু সান্ত্বনা দিয়ে রাখেন দাদে। ঠিক আছে দাদে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।